আজকে আমার বাসায় একটা পার্সেল আসছে, তো এটার মধ্যে কি কি আছে আজকে দেখাবো। অবশ্যই এই পার্সেলটা আমি একজনকে গিফট দেওয়ার জন্য কিনেছি, বলতে গেলে এটা একটা গিফটের পার্সেল। তো আমি প্রায় হচ্ছে জালান্দো থেকে অর্ডার করি, কারণ আসলে জালান্দোটা খুবই খুবই বেটার একটা অপশন, খুব তাড়াতাড়ি ডেলিভারি হয়ে যায়। সো এর কারণে আমার কাছে ভালো লাগে। তো আমি বক্সটা খুলবো, আর এমনভাবে খুলবো যেন বক্সটা নষ্ট না হয়। তো দেখা যাক কি কি আছে ভিতরে। দাঁড়া দাঁড়া পা কমছে, আমি খুলে তারপর দেখাচ্ছি। এটার ভিতরে কি কি আছে দেখা যাক। তো এই গিফটগুলো হচ্ছে যার জন্য কিনেছি সে আসলে মেকআপ সম্পর্কে তার একটা আইডিয়া নেই, খুব ভালো একটা আইডিয়া নেই। তো এর কারণে সবগুলো আইটেম থেকে কিনেছি যেন ওর আইডিয়া হয়। আর আমি আসলে প্যাকেজিংটা খুলবো না, কারণ খুললে হচ্ছে অ্যাকচুয়ালি জিনিসের সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। তো ও নিজের হাতে খুলবে, এটাই ভালো আমি ভাবলাম। কিন্তু আমি আপনাদেরকে জিনিসগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা আইশ্যাডো প্যালেট, এটা আমি আমার বাসায় আমার জন্য কিনেছি। এটা খুবই খুবই ভালো, সো এর কারণে ওর জন্য আমি এটা নিয়েছি, কারণ এখানে সবগুলো কালার আছে। তো ওর যেই কালারটা ভালো লাগে, হালকা, ডার্ক, তারপর কালো, যেই কালারটা ভালো লাগে ও সেটা ইউজ করতে পারবে। সো এর কারণে এটা কিনেছি আমি। আর এটা আসলে খোলা যায়, বাট আমি খুলবো না। এটা হচ্ছে আইশ্যাডো প্যালেটটা, এটা খুবই ভালো একটা আইশ্যাডো প্যালেট। তারপর হচ্ছে এখানে ম্যাকের একটা, এটা হচ্ছে ফেস পাউডার, ম্যাকের একটা পাউডার। তারপর হচ্ছে ম্যাকের একটা ফাউন্ডেশন আমি অর্ডার করেছি, এই যে এই যে এটা ম্যাকের একটা ফাউন্ডেশন, এটা আমি খুলবো না। তারপর হচ্ছে এটা একটা প্রাইমার, দামি ব্র্যান্ডের প্রাইমার। আসলে ফেসে সবসময় মানে ব্র্যান্ডের জিনিসগুলো ইউজ করা ভালো, এতে করে ফেসের প্রবলেম হয় না। এটা হচ্ছে ম্যাকের একটা স্প্রে, ফিক্স স্প্রে যেটাকে বলি। আর তারপর হচ্ছে এটা হচ্ছে নার্সের একটা কনসিলার, নার্সের কনসিলার অনেক অনেক ভালো। তো এই আর কি, আমি প্যাকেজিংটা খুলবো না, কারণ ওটাও নিজেই খুলবে, এটা ভালো হবে। আর এখানে হচ্ছে একটা আইলাইনার, ওয়েট অ্যান্ড ওয়াইল্ড, এটাও খুব ভালো। আসলে আমি এই জিনিসগুলো ইউজ করেছি, সো এর কারণে আমি জানি। আর এটা তো ফার্স্টে দেখলেন, এটা অনেক সুন্দর, এখানে কন্ট্যুরিং আছে, তারপর ব্লাশ, হাইলাইটার সব একসাথে একটা প্যালেট। এটা ভালো এভাবে ইয়ে করলে। তারপর হচ্ছে এটা একটা কাজল, এটা আমি এখনও ইউজ করি, প্লাস ইউজ করতেছি। এটা ওয়াটারপ্রুফ, তারপর হচ্ছে মানে লং লাস্টিং, সারাদিন থাকে এই কাজলটা।
খুবই ভালো। এটা নিক্সের একটা কাজল। আর যে জিনিসগুলো আমি ইউজ করি আমি ওগুলোই কিনেছি ওর জন্য। তারপর হচ্ছে এটা একটা কি, এটা একটা হচ্ছে মাস্কারা, এটাও খুবই ভালো। তারপর হচ্ছে এখানে একটা লিপস্টিক ওর জন্য কিনেছি। আমি জানি না লিপস্টিকের কালারটা ওর পছন্দ হবে কি না। এই যে বেরি রোজ। এখন আমার আসলে খুলতে ইচ্ছে করতেছে, বাট আমি আসলে খুলবো না যে কালারটা কেমন। আর এখানে আরেকটা আইলাইনার, এটা অবশ্য আমি আমার জন্য অ্যাড করেছি, এটাও আমার জন্য অ্যাড করেছি। তো এটা আমি দেখবো, এই দুইটা আমি খুলবো কেমন, এই দুইটা আমার জন্য। হচ্ছে এই যে কাজলটা আর হচ্ছে লিপস্টিকটা, আমার আসলে এই কালারটা খুবই ভালো লাগে। আর এই লিপস্টিকটা আমার অনেক ইউজ করার ইচ্ছা ছিল, কারণ এটা লেখা আছে সুপার স্টে মেবিলিনের। তো এটা দেখা যাক সারাদিন কেমন লং লাস্টিং হয়, কিন্তু এটার কালারটা আমার খুবই পছন্দের। তো এই আর কি জিনিসগুলো, আশা করি যার জন্য কিনেছি তার ভালো লাগবে। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।